আমাদের চারপাশে যুদ্ধের দামামা বাজছে, সীমান্ত আক্রান্ত হওয়ার মতো পরিস্থিতি, ঘেরাও দিয়ে ফেলা হয়েছে। মিয়ানমার সীমান্তে অলরেডি সেখানে সাজ সাজ রব পড়ে গেছে। কিন্তু আমরা তো এই অবস্থায় আছি যে আমরা যে আত্মরক্ষা করব কিছুই নেই। পরমাণু থেকে আত্মরক্ষারও তো কোনো সুযোগ নেই। যেখানে একটা তীরও চালাতে জানি না আমরা, পরমাণু সম্বন্ধে কি জানি? তিন থেকে সাত দিনে সাড়ে পাঁচশো কোটি মানুষ চলে যাবে পৃথিবী থেকে। পরমাণু যুদ্ধ হলে তো এক বছর হবে না, ওটা দু বছর হবে না, তিন থেকে সাত দিন। শুধু কতগুলো নিউক্লিয়ার সুইচে ওরা টিপ দেবে আর গজব হয়ে যাবে পৃথিবীর সাড়ে পাঁচশো কোটি মানুষ। এটা তো হাদিস, আমি বারবার বলি, বলেছি আপনাদেরকে তথ্য দিয়ে, হাদিসে আছে এরকম। ইউক্তালু সুলুস, এক তৃতীয়াংশ খুন হয়ে যাবে, নিহত হয়ে যাবে, আর এক তৃতীয়াংশ বিভিন্ন মহামারীতে মারা পড়বে, থাকলো আর এক ওয়ান থার্ড। আটশো বিশ কোটি মানুষের মধ্যে পৌনে তিনশো কোটি মানুষ থাকবে। এগুলো তো এখনকার সামরিক রিসার্চও বলে, আর হাদিসের কথা তো বহু আগে আমরা বলে আসছি, লক্ষণও তো সেটা। যেসব মানুষদের কাছে পারমাণবিক এই অস্ত্রগুলোর নিউক্লিয়ার বাটনগুলো আছে, তারাও আরেক পারমাণবিক বোমা নিজেরা, তারাও নিউ নিউক্লিয়ার ম্যান, তাদের ভিতরে মায়া দয়া এটা উঠে গেছে কবে? এটা তো প্লাস্টিক হয়ে আছে। আপনারা এটা হয়তো ভাবছেন যে এটা কি মারতে পারে, এটা কি মারবে? হ্যাঁ, কারণ সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক, তোমাদের হৃদয়গুলো কঠিন হয়ে গেছে। ফাহিয়া কাল হিজারা, সেটা পাথরের মতো, আও আশাদ্দু কাসওয়া, বরং পাথরের চেয়ে আরো বড় কঠিন। এবং হাদিসগুলোতে রয়েছে কুলুবুহুম কাজুবারিল হাদিদ, শেষ জামানায় এমন নিষ্ঠুর মানুষেরা আসবে তাদের হৃদয়গুলো হবে লোহার খণ্ডের মতো, আয়রন হার্ট ওদের। ওদের কি মানবিক হার্ট আছে? নিউক্লিয়ার বম যাদের হাতে, যারা মারতে চায় তাদের মনটা নিউক্লিয়ার বমের চেয়ে আরো নিষ্ঠুর হয়ে আছে। ওদের কি দিয়ে এটা হবে? আমরা তো সব আকাশের দিকে বিল্ডিং বানিয়ে উঠছি, আমরা বোকা। আমাদের যাওয়া উচিত এই যুগে মাটির নিচের দিকে। বিশতলা বিল্ডিং মাটির নিচে করতে হবে, সম্ভব। মাটির নিচে বিল্ডিং করে বাঁচা খুবই সম্ভব।
এইসব বিল্ডিং, এসব নগর যারা গড়েছে ওরা কি খুব বড় জ্ঞানী গুণী? মোটেও না। আন্তরাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাইয়াতাওয়ালুনা ফিল বুনিয়ান, হাদিসে জিব্রাইল, বুখারী মুসলিমের যে জিবরাইল আলাইহিস সালামের হাদিস নামে বিখ্যাত হাদিস, সেখানে আছে তুমি দেখবা বিশাল বিশাল আকার চুম্বি বিল্ডিং বানাবার প্রতিযোগিতা লাগা লাগিয়েছে এক শ্রেণীর নিকৃষ্ট মানুষ। কি তাদের বৈশিষ্ট্য, কি তাদের গুণ? আল হুফাতা, একসময় জুতা ছিল না পায়ে, ফকিন্নির পুত, একসময় পায়ে জুতা ছিল না, পোশাকও ছিল না গায়ে, এমন অবস্থা ছিল। আলা আলা, দরিদ্র ফকির, খাইতে পায় না, পড়তে পায় না, শিক্ষা নাই, দীক্ষা নাই, রুজি করবে সেই বুদ্ধি নাই, এই শ্রেণী। রেয়া আশা, ছাগল ছড়িয়ে ভেড়া পশু চড়িয়ে জীবন যাপন করত। আজকে তারা কেউ পনেরো তলা, কেউ বিশ তলা, কেউ পঞ্চাশ তলা, কেউ একশো, কেউ দুশো, দুশো তলা বিল্ডিং এর মালিক। এই শ্রেণীটা হাদিস, ইতিহাস খোঁজেন, বিশাল বিশাল টাওয়ারের মালিকদের সবগুলি এই চারটা টাইটেল, আল হোফাত আল ওরাত আল আলাতা রেয়াশা, জুতা নাই, কাপড় নাই, খাবার দাবার নাই, রাখাল, গরু ছাগলের রাখাল। আজকে সে মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, আজকে সে কত কিছু। আক্কল আছে তাদের? আক্কল তো নাই। ব্যাককল্লা বানিয়েছে এই মৃত শহর, মৃত নগরী, মরা, কেন প্রাণ নাই, কিছু নেই, সেগুলির মধ্যে আমরা আছি। এখন আমারও তো দোষ আছে, আমি যদি এইসব বিল্ডিং বানাবার বিষয়ে একটু চিন্তা করা লাগতো, তাহলে আজ থেকে পঞ্চাশ, আমি তো পঞ্চাশ বছর আগে বক্তাও ছিলাম না, চল্লিশ বছর আগে থেকে ওয়াজ করা দরকার ছিল যে বিল্ডিং নিচে বানাও, নিচের দিকে যাও। এখন যাচ্ছে, কিন্তু আমরা আমরা কি আছেটা কি? আমাদের তো খালি খালি চোর আর ছুরি আর ছামারি করে কিভাবে দেশের খালি করা যাবে। বিগত একটা আল্লাহ তাআলা ওদের কি বলবো আর, এখন মুখের নাম নিত ঘৃণা করে, করেছেটা কি দেশটারে? এই দেশের দুইটাই শক্তি এই দেশের রক্ষার জন্য, একটা সামরিক সেনাবাহিনী, আরেকটা হলো ইসলামিক শক্তি, আলিম ওলামা। আলিম ওলামাদের যে জনগণ, এরা এই দেশ রক্ষার শক্তি। এটা এই দুইটা শক্তি এই দেশ রক্ষা করবে, দুইটাই সর্বনাশ করে দিয়েছে বিগত ওই রেজিম, ওই দালাল, ওই দাস দাসী সরকার।
পিলখানা দিয়ে সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে, সেনাবাহিনী ধ্বংসের পরে নজর দিয়েছে কারা কারা আছে আলেম ওলামা, মিডিয়ায় কথা বলে, মাহফিলে কথা বলে, গোটা জাতি লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে, এরা এই শ্রেণীটা কারা? সেই শ্রেণীর নাম লিস্ট করে, আমাদের নাম লিস্ট করে আমাদেরকে কাউকে গুম, কাউকে খুন, কাউকে ফাঁসি। কেন কেন নিজামীকে ফাঁসি দেয়া হলো? কেন মুজাহিদ সাহেবকে ফাঁসি দেয়া হলো? কেন কামরুজ্জামানকে ফাঁসি দেয়া হলো? দোষটা কি? দোষটা একটা, এরা ইসলামী শক্তি, বিশাল শক্তি, বাংলাদেশ রক্ষা করতে পারে এরা। অতএব দিল্লিতে বসে সিদ্ধান্ত হয়েছে, সেনাবাহিনী যেমন ধ্বংস করে দিয়েছ, এবং দ্বিতীয় শক্তি হলো ইসলাম, বরং এটা এক নম্বর শক্তি, এটাকে ধ্বংস করে দাও। সেই জন্য মামলা খেয়েছে, আর কিচ্ছু না। আপনাদেরকে শাক মাছ দিয়ে কত কিছু বোঝানো হয়, এই দোষের কিসের দোষ? কিসের দোষ এদেশের আলেমদের? আলেমরা দোষী হলে আলেমরা নিচ্ছিন্ন হয়ে যেত, তো নিচ্ছিন্ন হলেই তো তোরা যারা জালিম, আলিম মারতে গিয়ে জালিমকে আল্লাহ তাআলা নিপাত করে দিয়েছে। বাংলাদেশেও, সিরিয়ায়ও এবং আফগানিস্তানেও, দিকে দিকে সব দিকে ঘটবে। যাই হোক, কথা বলছিলাম, জ্ঞান তো নাই, অহির জ্ঞান না থাকলে মানুষ আবু জাহেল, যার অহির জ্ঞান নাই সে বিশ্ব পণ্ডিত হলো, সে বিশ্ব আবু জাহেল। আজকে বাংলাদেশে এই যে জনগোষ্ঠী, আমাদের আদরের এসে ভাইগুলি, বোনগুলি, এই মা বাবাগুলি কই বাঁচবে এরা? কিভাবে বাঁচবে? আল্লাহ তো বলছেন আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি এই জমিনকে এমন বানাইনি যে এই জমিন তোমার একটা ভাণ্ড, এই জমিন তোমার একটা ড্রাম, তোমার একটা পাতিল, এই জমিনে যেন তুমি, এটা একটা তোমার জীবন রক্ষার ভাণ্ড। এটা কেমন ভাণ্ড? আহিয়ান ওয়া আমওয়াতা, জীবিত অবস্থায় পৃথিবীটা তোমার বাঁচার ভাণ্ড, বাঁচার ভান্ডার এটা। জীবিত অবস্থায় মাটির উপরেও বাঁচতে পারো, মাটির নিচেও বাঁচতে পারো। এই পৃথিবীর অধিকাংশ কীট পতঙ্গ প্রাণীরা মাটির নিচেই তো, মাটির নিচে তো হাজার হাজার কোটি মাখলুক দেখবেন মাটির নিচে বাস করে। কেমনে ওরা বেঁচে থাকে? মাটির নিচে পানি আছে, পানিতে অক্সিজেন আছে, সাইজ করে বাঁচা যায়। আহিয়ান ওয়া আমওয়াতা, জীবিত অবস্থায়ও এই পৃথিবীর ভূপৃষ্ঠেও বাঁচতে পারো, ভূগর্ভেও বাঁচতে পারো। এই যুগ আমাদের দু হাজার চব্বিশ, আগামী দু হাজার পঁচিশ আরো ভয়ঙ্কর আসতেছে। এখন হলো এখনকার থিওরি, স্লোগান, এখনকার স্থাপত্য শিল্পের বিজ্ঞান, আর্কিটেকচারাল সায়েন্স হলো বাতনুল আরদি খায়রুম লাকুম মিন যাহরিহা, ভূগর্ভ ভূপৃষ্ঠের চেয়ে উত্তম। এখন প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে, এখন থেকে, আগের ভুল তো যা হয়েছে সর্বনাশ হয়েছে, প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে মাটির নিচে আগে দশতলা পনেরোতলা যাও, ওইদিকে যাও, বাঁচার উপায়। পরমাণু বোম ইনশাল্লাহ মাটির নিচে তেমন কাজ করবে না, এটা তো উপরের দিকে যায়। তো আল্লাহ তাআলা কি বললেন যে মাটিকে আমি এমন, এই জমিনকে এমন বানিয়েছি, এটা তোমার যেন একটা ভাণ্ড, জীবিত অবস্থায়ও মরা অবস্থা। মরা অবস্থা মানে আমরা লাশ হলে তো ওখানে দাফন হই, আমরা লাশ হয়ে দাফন হই। অনেক জীবিত মানুষকে ভুলে মানুষ কবর দেয়, সাত দিন দশ দিন পরে লাশ তুলছে, এই লোকটা কেমনে বেঁচে ছিল ওখানে মাটির নিচে? বাঁচা যায়, পানিটা নেই, কবরে তো আমরা পানি দিই, পানি দিলে তো অক্সিজেন থাকে সেখানে, বাঁচা যা। ইউসুফ আলাইহিস সালাম কূপে কেমনে বেঁচে ছিল? সূরা ইউসুফের উনিশ নম্বর আয়াত, ফাদলা দালওহু ক্বালা ইয়া বুশরা হাযা গুলাম। ওই বালতিওয়ালা এসে পানির জন্য কূপে বালতি ফেললো, পানি আছে। তো ইউসুফ তো নিচে নিচে বসে আছে, কারণ পানির সাথে অক্সিজেন থাকে। পানির তো ষোলো পার্সেন্টে চোদ্দ পার্সেন্টে অক্সিজেন, অক্সিজেনের খনি পানিটা আল্লাহ দিয়েছেন। মানে ইউসুফ ওখানে অক্সিজেনের খনি আছে তো বেঁচে আছে। পরে বালতিতে উনি বসলেন, ও ওই লোক মনে করলো কি পানি তুলতেছি, বা দেখে যে বাচ্চা একটা। যাই হোক, তা নিরাপত্তা আমাদের সরকারের প্রতি আহ্বান, আমাদের এখন সবার আগে হলো পারমাণবিক নিরাপত্তা, এইটা দরকার। এটা গোটা দেশের স্ট্রাকচারাল পরিবর্তন করতে হবে, বিল্ডিং তৈরির সিস্টেম। আপনার কত লাভ দেখেন, আপনি একটা জমিন কিনলেন, উপরে দশতলা বানালেন, না আপনি এটা জানেনই যে নিচেও যে আমি দশতলা করতে পারি। এখন আমার এই খুতবা শোনার পরে তো অনেকে আফসোস করবে যে কাজী সাহেব কেন এতদিন বললেন না। আপনি কত অলাভজনক বিল্ডিং বানালেন যে নিচে কিছু নাই। আরে ভাই, নিচে জ্ঞান থাকলে তো নিচে যেতেন আগে। ইসরায়েল চলে যাচ্ছে নিচে, ফিলিস্তিনিরা চলে যাচ্ছে নিচে, লেবানন ওরা যাচ্ছে নিচে, সিরিয়া গিয়ে দেখেন, কাশ্মীর গিয়ে দেখেন, আমেরিকা গিয়ে দেখেন নিচে কি অবস্থা করেছে ওরা, রাশিয়া গিয়ে দেখেন আর এক রাশিয়া মাটির নিচে ওরা বানিয়ে ফেলেছে। আমরা তো বোকা, আমরা তো খালি চুরি চামারি আর কে কারে ঠকাবো, আমরা এগুলো নিয়ে ব্যস্ত। এখন সরকারের প্রতি আহ্বান হলো যেইভাবে পারা যায়, যতটুকু পারা যায়, জাতিকে পারমাণবিক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে হেফাজতের সে জ্ঞানটা দিতে হবে, শিক্ষা দিতে হবে। মাস্ক কোথায় পাওয়া যায়, কোম্পানি করেন, আমরা কিনে নিব। পারমাণবিক মাস্ক কেনা উচিত এবং ভূগর্ভস্থ বাংকার, ভূগর্ভস্থ বিল্ডিং তৈরি হওয়া উচিত, তৈরি করা উচিত।
নিজেরা প্রশিক্ষণ নেওয়া উচিত, এটা হলো এক নাম্বার। প্রিয় ভাইয়েরা, তো আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে তো শিক্ষা দিয়েছেন যে তোমাদের শত্রু আছে, ইবলিস যেহেতু পৃথিবীতে আছে, শান্তিতে থাকতে পারবে না, যুদ্ধ আসবেই, যুদ্ধ চাপাবেই তোমাদের উপরে। বাংলাদেশের উপর তো যুদ্ধ মাথার উপরে খাড়া, দু হাজার পঁচিশে লেগে যেতে পারে। তাহলে প্রস্তুতি কি? আল্লাহ বলছেন ও আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, শক্তি, সামরিক শক্তি যা পারো রাষ্ট্রীয়ভাবে। চোরা গুপ্তা না যে ওই একজনে ট্রেনিং দিতে গেছে ওনারে জঙ্গি বানাইয়া আপনি, এগুলির কোনো দরকার নেই। এটা রাষ্ট্র উদ্যোগ নেবে, সরকার উদ্যোগ নেবে, সেনাবাহিনীর মাধ্যমে, রাষ্ট্রীয় যারা নিরাপত্তা বাহিনী তাদের মাধ্যমে সরকারিভাবে এটা হবে। কারো কিছু আর এখানে প্রপাগান্ডা করার কোনো সুযোগ থাকবে না, সেইভাবে করতে হবে। আল্লাহ সেই নির্দেশে দিয়েছেন। ঘোড়া প্রস্তুত করতে বলেছেন। তো এই যুগের ঘোড়া তো হলো ট্যাঙ্ক, সাজোয়া, আর্টিলারি যেগুলো আছে এগুলো এগুলো চাই। আগের যুগে এক একজন সাহাবীর একশো, পাঁচশো, হাজারটা সামরিক ঘোড়া ছিল, এক একজন সাহাবীর হাজারটা তলোয়ার ছিল, হাজারটা বল্লম ছিল, কত হাজার তীর রেডি ছিল, প্রত্যেকে রাখতো। যুদ্ধের ডাক আসলে দেখা গেল গ্রামগঞ্জ থেকে লক্ষ লক্ষ সশস্ত্র, তখনকার যানবাহন, তখনকার হাতিয়ার সব কিছু আসতেছে। এখনো তো একই ফরজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কিছুই নেই, কিন্তু যুদ্ধের সব কিছু আছে। আমাদের ঘরে কি আছে? সবই আছে, যুদ্ধের কিছুই নেই। সেই মজাটা ভুগবেন সামনে, এই খেসারত, এই ভুলের খেসারতটা সামনে ভুগবেন, আসতেছে।